দু হাজার একুশ সালে রোনালদো কোকা-কোলার যা লোকসান করেছিল, মেসি তার তিন গুণ লাভ করে দিলেন এক কথাতেই। মেসি শুধু বললেন স্প্রাইট তার বেশ পছন্দ, আর তাতেই ম্যাজিক। রোনালদোর এক পোস্টে যেখানে চার মিলিয়ন ডলার ক্ষতি হয়েছিল, সেখানে মেসির কল্যাণে পাঁচ দিনেই কোকা-কোলার ভ্যালু বাড়ল প্রায় তেরো মিলিয়ন ডলার। রোনালদো যদি হয় হেলথ আইকন, তবে নির্ঘাত মেসি শেয়ার বাজারে লাকি চার্ম। ফুটবল মাঠে লড়াই তো অনেকেই দেখেছেন, তবে মাঠের বাইরে কে বেশি শক্তিশালী, মেসি নাকি রোনালদো? উত্তরটা গোল দিয়ে নয়, বরং দেখা যায় শেয়ার বাজারের ড্রাফট দিয়ে। মনে আছে দু হাজার একুশ সালে সে ইউরোপের বিখ্যাত প্রেস কনফারেন্সের কথা, যেখানে হঠাৎই প্রেস কনফারেন্স থেকে কোকের বোতল সরিয়ে দেয় ক্রিস্টিয়ানো রোনালদো। সেই ভিডিও মুহূর্তেই ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে, শিরোনাম হয়ে যায় বিশ্বব্যাপী। আর তাতেই ঘটে গেল লঙ্কাকাণ্ড। রোনালদো ওই এক পোস্ট কোকা-কোলার মার্কেট থেকে বিলিয়ন শতাংশ কমে যায়। কয়েক সেকেন্ডের জন্য হাওয়া হয়ে গেল চার মিলিয়ন ডলার, বাংলাদেশি মুদ্রায় যা পঞ্চাশ হাজার কোটি টাকারও বেশি। কিন্তু সময় বদলায়। পাঁচ বছর পর দু হাজার ছাব্বিশ সালে এসে সেই কোকা-কোলায় পেল লাকি চার্ম। সম্প্রতি Luzu TV দেওয়া এক সাক্ষাৎকারে মেসি তার দৈনন্দিন জীবনের একটি বক্তব্য শেয়ার করেন। আর সেই আড্ডাতেই তিনি বলে বসলেন ইদানিং তার স্প্রাইট বেশ পছন্দের। মেসির এই এক লাইনে যেন জাদুর কাঠি ছুঁয়ে গেল কোকা-কোলায়। এলো আমূল পরিবর্তন। মাত্র পাঁচ দিনই শেয়ার বাজার লাফিয়ে বাড়ল চার দশমিক পাঁচ শতাংশ আর ভ্যালু বাড়ল প্রায় বারো দশমিক নয় মিলিয়ন ডলার, বাংলাদেশি মুদ্রায় যা এক লাখ আটান্ন হাজার কোটি টাকারও বেশি। দু হাজার একুশ সালে রোনালদো কাণ্ডে চার মিলিয়ন ডলার হারিয়েছিল, তবে পাঁচ বছর পর মেসির এক কথায় কোম্পানিটির লাভ হয়েছে তা তিন গুণেরও বেশি। তাহলে বলাই যায় রোনালদো যদি হয় স্বাস্থ্য সচেতনের আইকন, তবে মেসি হচ্ছে শেয়ার বাজারের লাকি চার্ম।